আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 16 মে শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী পোস্ট, পাথারকান্দিতে যুবক গ্রেফতার। মাছ ধরতে গিয়ে লঙ্গাই নদীতে সলিল সমাধি যুবকের। প্রধানমন্ত্রীর বক্তৃতার ভিডিও বিকৃত, শ্রীভূমিতে গ্রেফতার যুবক। শুরুটা হয়েছে, 26শে সুনামি আসবে দাবি প্রত্যয়ী মুখ্যমন্ত্রীর। হিন্দু নেই, দুদিন পর মুসলমানও থাকবে না কংগ্রেসের সঙ্গে। রেশন কার্ড থাকলেই ফ্রি এডমিশন, ঘোষণা শিক্ষামন্ত্রী পেগুর। তিক্ততা বলে কংগ্রেসের সঙ্গে ফের জোটের পক্ষে অখিল গগৈ, ডেডলাইন মানবে না কংগ্রেস, বিরোধী জোট চান লুরিনজ্যোতি গগৈও। সব স্ত্রীকে সমানভাবে ভালো রাখলে মুসলিম পুরুষ একাধিক বিয়ে করতেই পারেন, পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। এবং সর্বশেষ খবরটি হল, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের পর এবার তুরস্কের সঙ্গে সব শিক্ষা চুক্তি বাতিল জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ের। এবারে শুনুন বিস্তারিত খবর। সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানকে সমর্থনের জেরে উত্তপ্ত পাথারকান্দি। দেশ বিরোধী পোস্টের অভিযোগে এবার পুলিশের জালে ধরা পড়ল এক যুবক। ধৃতের নাম রশিদ আহমেদ, তার বাড়ি বালিডোর গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতেই টিলাবাড়ি এলাকায় নিজ বাসভবন থেকে রশিদকে আটক করে পাথারকান্দি থানার পুলিশ। অভিযোগ, সে তার ব্যক্তিগত ফেসবুক পেজে পাকিস্তানের সমর্থনে পোস্ট করে, যেখানে পাকিস্তানের জাতীয় পতাকার ছবিও ব্যবহৃত হয়েছিল। বিষয়টি নজরে আসতেই এলাকায় ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়। স্থানীয়দের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে পাথারকান্দি থানায় 123-25 নম্বরে মামলা রুজু করে তদন্তে নামে পুলিশ। তদন্তে প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা মেলায় বুধবার রাতে তাকে গ্রেফতার করা হয়। অপরদিকে মাছ ধরতে গিয়ে লঙ্গাই নদীতে সলিল সমাধি যুবকের। বৃহস্পতিবার মাছ ধরার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন আসিমগঞ্জ এলাকার পূর্ব মুড়াউড়া গ্রামের যুবক ফারুক উদ্দিন। কিন্তু কে জানতো সেটাই হবে তার জীবনের শেষ সকাল। নদীর স্রোতে হারিয়ে গেল এক তরতাজা প্রাণ। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকাল 8:30টার দিকে ফারুক বাড়ির লাগোয়া লঙ্গাই নদীতে মাছ ধরতে যান। তবে দীর্ঘক্ষণ পেরিয়ে গেলে বাড়ি না ফেরায় উদ্বিগ্ন হয়ে পড়ে পরিবার। পরে তারা খোঁজ শুরু করলে নদীর তীরে পড়ে থাকা ফারুকের জুতো দেখতে পান, তবে তার কোনো খোঁজ মেলে না। পরিবারের আতঙ্ক ও চিৎকারে এলাকাবাসী জড়ো হন এবং সঙ্গে সঙ্গে নদীতে তল্লাশি শুরু করেন। কিছুক্ষণ পরে উদ্ধার করা হয় ফারুক উদ্দিনের নিথর দেহ। খবর পেয়ে পাথারকান্দি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। প্রয়োজনীয় তদন্ত ও এনকোয়েস্টের পর মরদেহ পাঠানো হয় করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য। এদিন সন্ধ্যায় ময়নাতদন্ত শেষে মরদেহ পরিবারের হাতে তুলে দেয় পুলিশ। এই আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পূর্ব মুড়াউড়া গ্রামে।
অপরদিকে প্রধানমন্ত্রীর বক্তৃতার ভিডিও বিকৃত, শ্রীভূমিতে গ্রেফতার যুবক। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বিকৃত ভিডিও ভাইরাল। পুলিশের তৎপরতায় ধরা পড়েছে অপপ্রচারের মূল অভিযুক্ত। বিকৃত ভিডিও তৈরি ও ছড়িয়ে দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হলো শ্রীভূমির কালীগঞ্জ এলাকার যুবক আবুল হোসেনকে। সূত্র অনুযায়ী অভিযুক্ত আবুল হোসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বক্তৃতার ভিডিও এডিট করে তা বিকৃতভাবে উপস্থাপন করে। ভিডিওটি এমনভাবে সম্পাদিত হয়েছিল যাতে প্রধানমন্ত্রীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং পাকিস্তানের সামনে দেশকে হেয় প্রতিপন্ন করা হয়। এই বিকৃত ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই নড়ে চড়ে বসে প্রশাসন। দ্রুত অনুসন্ধানে নামে কালীগঞ্জ থানা পুলিশ। প্রযুক্তির সহায়তায় চিহ্নিত করা হয় ভিডিওর মূল উৎস। এরপর অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় আবুল হোসেনকে। আটক করে আবুলকে নিয়ে যাওয়া হয় শ্রীভূমি সদর থানায়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। তদন্তে আরও কেউ জড়িত আছে কিনা সেটা খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় সচেতন মহল এই ঘটনার নিন্দা জানিয়েছেন এবং প্রশাসনের কড়া পদক্ষেপ করার দাবি জানান। অপরদিকে শুরুটা হয়েছে 26-এ সুনামি আসবে দাবি প্রত্যয়ী মুখ্যমন্ত্রীর। গ্রাম আসামের ভোট দেখিয়ে দিয়েছে দূর দূর দেখা নেই বিরোধীর। তাই পঞ্চায়েত ভোটের ফলাফলে আত্মবিশ্বাস তুঙ্গে বিজেপির। এখন থেকেই বিধানসভা ভোটে ভালো ফলাফলের স্বপ্ন দেখা শুরু হয়েছে। 26-এর বিধানসভা ভোটকে ঘিরে প্রবল আত্মবিশ্বাসী খোদ মুখ্যমন্ত্রীও। তার কথায়, এটা তো সূচনা, বিধানসভা ভোটে সুনামি আসবে। হিন্দু মুসলমান কেউ থাকবে না কংগ্রেসের সঙ্গে, কারণ জনগণ উন্নয়ন চান। বস্তুত পঞ্চায়েত ভোটে নিরঙ্কুশ জয়ে টকবক করে ফুটছে শাসক দল। তাই বিধানসভা ভোট অবধি এর আঁচ ধরে রাখার চেষ্টা শুরু হয়েছে। উল্টো দিকে গ্রামীণ জনগণের সমর্থন না পেয়ে কংগ্রেস নেতৃত্ব এখন বুঝতে পারছেন, সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের আস্থা অর্জন করতে না পারলে কিছু হওয়ার নয়। হিন্দুদের সমর্থন না পেলে আর যাই হোক, বিজেপিকে ক্ষমতা থেকে উৎখাত করা সম্ভব নয়। রাখটাক না করে একথা বলেছেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ আব্দুল খালেক। দলকে তার পরামর্শ, বিজেপিকে হারাতে হলে হিন্দুদের ভোট টানার চেষ্টা করতে হবে। তিনি বলেন, আসামের গরিষ্ঠ সংখ্যক জনগণ হিন্দু, তাই হিন্দুদের আস্থা অর্জন করতে না পারলে বিজেপিকে ক্ষমতা থেকে উৎখাত করা সম্ভব হবে না। কংগ্রেস রাইজর দল শুধু মুসলিম এলাকায় ভালো ফলাফল করেছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ভোট না পেলে ক্ষমতায় ফেরা সম্ভব নয়। উজান আসামের আসনগুলি দখল করতে না পারলে কি করে ক্ষমতা দখল করা যাবে? নিম্ন আসামের গরিষ্ঠ সংখ্যক আসনও দখল করতে হবে। তাই হিন্দুদের আস্থা অর্জন করা ছাড়া আর কোনো বিকল্প নেই। কংগ্রেস নেতৃত্ব যখন বুঝতে পারছেন শুধু মুসলিম এলাকায় ভালো ফলাফল করলে হবে না, হিন্দু ভোট ছাড়া সম্ভব নয় ক্ষমতা দখল করা, তখন সংখ্যাগরিষ্ঠ জনগণের ভোটে দখল অক্ষুণ্ণ রেখে ধর্মীয় সংখ্যালঘু ভোটের হারও বৃদ্ধি করেছে বিজেপি।
পঞ্চায়েত ভোটের ফলাফলে দেখা গেছে 90% সংখ্যালঘু অধ্যুষিত জেলা পরিষদ কেন্দ্রেও জয়ী হয়েছে বিজেপি। পদ্মের প্রতীকে প্রার্থীরা জয়ী হয়েছে নিম্ন ও মধ্য আসামের সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলিতে। হিন্দু ভোটের সঙ্গে মুসলিম ভোট মিলে পঞ্চায়েত নির্বাচনে বিজেপির ফলাফল এবার অনেক উন্নত। তাই আব্দুল খালেকের হিন্দুদের আস্থা অর্জনের পরামর্শ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতিক্রিয়া, হিন্দু ভোট পাবে না, দুদিন পর মুসলিম ভোটও পাবে না কংগ্রেস, কারণ 100% মুসলিম অধ্যুষিত 8টি কেন্দ্রে জয়ী হয়েছি আমরা। ফলে না হিন্দু থাকবে না মুসলিম, না খ্রিস্টান থাকবে কংগ্রেসের সঙ্গে, কারণ সকলে উন্নয়ন চান। তার দাবি, কংগ্রেস বিধানসভায় হুমকি দেয় অরুণোদয় বন্ধ করে দেব, নিজের প্রাপ্য অরুণোদয় বন্ধ হোক কেউ চায় না, হিন্দুরাও চান না, মুসলমানরাও চান না। ফলে এটা হচ্ছে সূচনা, বিধানসভা ভোটে সুনামি আসবে, অভাবনীয় স্থানে পদ্ম ফুটবে। অপরদিকে রেশন কার্ড থাকলেই ফ্রি এডমিশন বললেন শিক্ষামন্ত্রী পেগু। প্রাদেশিক স্কুল ও কলেজে বিনামূল্যে ভর্তির সময় পরিবারের আয়ের বৈধ প্রমাণ হিসেবে রেশন কার্ড গ্রহণ করা হবে, অর্থাৎ রেশন কার্ড থাকলেই মিলবে ফ্রি অ্যাডমিশনের সুযোগ। বৃহস্পতিবার একথা স্পষ্ট করে দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু। সামাজিক মাধ্যমে এক পোস্টে শিক্ষামন্ত্রী বলেন, আয়ের বৈধ প্রমাণ হিসেবে রেশন কার্ড গ্রহণ করা হবে। রেশন কার্ডের পরিবর্তে অবশ্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জারি করা প্রমাণপত্রও গ্রহণ করা হবে। প্রসঙ্গত, সরকারের বিনামূল্যে নাম ভর্তি প্রকল্পের অধীনে নাম ভর্তির জন্য প্রস্তুতি চালিয়ে যাওয়া ছাত্রছাত্রী ও অভিভাবকদের জন্য ভালো খবর। গত বছর শিক্ষামন্ত্রী বলেছিলেন, রাজ্যের বিভিন্ন স্কুল ও কলেজে ভর্তি হওয়া 66 লক্ষ ছাত্রছাত্রীর মধ্যে 71% গরিব পরিবারের হওয়ার বিনামূল্যে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। এর আগে 2 লক্ষ টাকা পর্যন্ত আয় থাকা ছাত্রছাত্রীদের বিনামূল্যে ভর্তির সুযোগ দেওয়া হয়েছিল। চলতি বছর থেকে এই সীমা 4 লক্ষ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে বলে নিজের পোস্টে জানান শিক্ষামন্ত্রী। তিনি বলেন, রাজ্য সরকার কলেজের ছাত্রছাত্রীদের কাছ থেকে কোনো ধরনের মাসুল নেয়নি। বিপিএল ছাত্রছাত্রীদের জন্য মাসুল রেহাই প্রকল্প দেওয়া হয়। আগে 2 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ের ছাত্রছাত্রীদের সামনে বিনামূল্যে নাম ভর্তির সুবিধা ছিল, বর্তমানে সেটা বাড়িয়ে 4 লক্ষ টাকা করা হয়েছে, যার ফলে আয়ের প্রমাণপত্র হিসেবে রেশন কার্ডের অনুমতি দেওয়া হয়েছে। অপরদিকে তিক্ততা বলে কংগ্রেসের সঙ্গে ফের জোটের পক্ষে অখিল গগৈ, ডেডলাইন মানবে না কংগ্রেস, বিরোধী জোট চান লুরিনো। পঞ্চায়েত ভোটে বিধ্বস্ত হয়েছে বিরোধী শিবির, তাই তিক্ততা বলে 26-এর লক্ষ্যে ফের শুরু হয়েছে জোট গঠনের চেষ্টা। দুদিন আগে যিনি কংগ্রেসের জন্য অপেক্ষা না করার কথা বলেছেন, বৃহস্পতিবার সেই অখিল গগৈর দাবি জোট হতেই হবে, কারণ বিজেপিকে হারাতে হলে জোট অবধারিত। পঞ্চায়েত ভোটে রাইজর দল কংগ্রেস জাতীয় পরিষদের জোট হলে ধূলিসাৎ হতো বিজেপি।
পঞ্চায়েত ভোটে বিরোধী ঐক্য গড়ে ওঠেনি, এর দায় কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে দিন দুয়েক আগে অখিল গগৈর ঘোষণা ছিল, কংগ্রেসের জন্য আর অপেক্ষা করব না আমরা, তারা যেদিন ভাববে বিরোধীদের একত্রিত হওয়ার প্রয়োজন রয়েছে সেদিন হবে। জোটের প্রক্রিয়া আমাদের দলের পক্ষ থেকে যতি টানা হয়েছে, সমঝোতা না হলে 26টি আসনেই প্রার্থী দেব আমরা, কংগ্রেসকে বিজেপির বি টিমও বলেছেন তিনি। কিন্তু 180% ঘুরে সেই অখিল গগৈ আজ 26-এর আগে কংগ্রেসের সঙ্গে জোটের কথা বলেছেন। বৃহস্পতিবার তিনি সাংবাদিকদের বলেন, বিজেপিকে হারাতে হলে জোট অবধারিত, তবে রাইজর দল আর আগ বাড়িয়ে জোটের কথা বলবে না, কিন্তু আমরা যদি জোট না করি তাহলে বুঝতে হবে বিজেপির লোক, কংগ্রেস যদি জোট না করে তাহলে বুঝতে হবে বিজেপির লোক রয়েছে তাদের দলে। বিজেপিকে হারাতে হলে জোট ছাড়া হবে না, কংগ্রেসও সেটা জানে, রাইজর দলও জানে। তবে কংগ্রেসের অভ্যন্তরীণ অস্থিরতার জন্যই জোট গঠন সম্ভব হচ্ছে না দাবি করে রাইজর দলের সভাপতি বলেন, বিধানসভার উপনির্বাচনে ভূপেন বোরা জোট চেয়েছিলেন বলে গৌরব গগৈ চাননি, বিহারি লাগবেই বলে জিদ ধরেন তিনি। পঞ্চায়েত ভোটে জোট গঠন সম্ভব হয়নি কারণ কংগ্রেসের এক পক্ষ জোট চেয়েছে, অন্য পক্ষ চায়নি। কংগ্রেসে এক সংঘাতময় পরিবেশ চলছে, বিরোধীদের মধ্যে জোট গঠন হবে কিনা তা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অবকাশ নেই তাদের। বিরোধী ঐক্য না হওয়ার সেটাই একমাত্র কারণ। 26-এর লক্ষ্যে কংগ্রেসের সঙ্গে জোট গঠনের জন্য 30 মে অবধি অপেক্ষা করার কথা বলেছেন তিনি। কিন্তু অখিলের ডেডলাইন যথারীতি উড়িয়ে দিয়েছে কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদারের দাবি, কেউ ডেডলাইন দিক কিংবা গাইডলাইন, এসব ক্যামেরার সামনে না দেওয়াই ভালো। রুমের মধ্যে আলোচনায় দেওয়া যেতে পারে, প্রকাশ্যে দেওয়া এইসব ডেডলাইন কংগ্রেস কখনোই গ্রহণ করবে না। ক্যামেরার সামনে ডেডলাইন দেওয়া মোটেই বন্ধুত্বের লক্ষণ নয়। তবে আসাম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈও অবশ্য বিরোধী ঐক্যের কথা বলেছেন। তিনি বলেন, পঞ্চায়েত ভোটে কংগ্রেস, রাইজর দল, জাতীয় পরিষদ একসঙ্গে লড়লে বিজেপি ধূলিসাৎ হতো, কিন্তু রাজনীতিতে অহংকার ইগো চলে না। জোট না হলে আমাদের ফলাফল খারাপ হবেই, সরকার হবে বিজেপির। বিরোধীদের মধ্যে জোট না হলে বিজেপি সরকার গঠন করবে, এখনই বলে দিচ্ছি আমি। অপরদিকে সব স্ত্রীকে সমানভাবে ভালো রাখলে মুসলিম পুরুষ একাধিক বিয়ে করতেই পারেন, পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। ভারতে মুসলিম পুরুষদের একাধিক বিয়ে করার অধিকার রয়েছে, তবে সেই অধিকারের সঙ্গেই রয়েছে গুরুতর দায়বদ্ধতা, পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। আদালতের মতে একাধিক বিয়ে বৈধ হলেও প্রতিটি স্ত্রীকে সম্মান ও সমানভাবে ভালো রাখা বাধ্যতামূলক। সম্প্রতি এলাহাবাদ হাইকোর্টে একটি মামলা দায়ের হয়, যেখানে ফুরখান নামের এক ব্যক্তির দ্বিতীয় স্ত্রী অভিযোগ করেছিলেন তার স্বামী প্রথম বিয়ের কথা গোপন রেখে তাকে বিয়ে করেছেন এবং পরে তাকে ধর্ষণও করেছেন। 2020 সালে উত্তরপ্রদেশের মুরাদাবাদে এই অভিযোগ দায়ের হয়। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর মামলাটি পৌঁছায় এলাহাবাদ হাইকোর্টে। সম্প্রতি বিচারপতি অরুণ কুমার সিং দেশওয়াল পর্যবেক্ষণে বলেন, ভারতে মুসলিম পারিবারিক আইন শরীয়ত অনুযায়ী চলে, সেই অনুযায়ী মুসলিম পুরুষরা 4টি পর্যন্ত বিবাহ করতে পারেন। তবে কুরআন স্পষ্ট বলে সেই সমস্ত স্ত্রীদের প্রতি সমান আচরণ ও ভালোবাসা প্রদর্শন করতেই হবে।
তিনি আরও জানান, ধর্মীয় এই নিয়মের অপব্যবহার ক্রমেই বাড়ছে। অনেকেই ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য একাধিক বিয়ে করছেন, যা কোরআনের উদ্দেশ্যের পরিপন্থী। বিচারপতি বলেন, কোরআনের নির্দিষ্ট সামাজিক ও মানবিক প্রেক্ষাপটে বহু বিবাহের অনুমতি দেওয়া হয়েছিল। বিশেষ করে যুদ্ধ পরবর্তী সময়ে বিধবা ও অনাথ নারীদের সুরক্ষার কথা ভেবে এই বিধান রাখা হয়েছিল। কিন্তু এখন অনেকেই সেটিকে নিজের সুবিধা মতো ব্যবহার করছেন, যা ন্যায়সঙ্গত নয়। বিচারপতির মতে এই প্রবণতা রোধ করতে ভারতের জন্য অভিন্ন দেওয়ানি বিধি চালু করা প্রয়োজন। যদিও আদালত এই পর্যায়ে ফুরকানের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ খারিজ করেনি, তবে অন্তর্বর্তীকালীন রায়ে তার দুই বিয়ে বৈধ বলে গণ্য হয়েছে। পরবর্তী শুনানির দিন নির্ধারিত হয়েছে আগামী 26 মে। অপরদিকে জেএনইউর পর এবার তুরস্কের সঙ্গে সব শিক্ষা চুক্তি বাতিল জামিয়ার। ভারত পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনার আবহে এবার তুরস্কের বিরুদ্ধে একের পর এক কড়া পদক্ষেপ নিচ্ছে দেশের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানগুলি। জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের পরে এবার তুরস্কের সমস্ত বিশ্ববিদ্যালয়ের সঙ্গে শিক্ষা বিষয়ক চুক্তি বাতিল করল জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়। জামিয়া কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, বর্তমানে ভূ রাজনৈতিক পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে আমরা তুরস্কের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে স্বাক্ষরিত সমঝোতা চুক্তি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছি। দেশের স্বার্থ এবং সরকারের পাশে দাঁড়িয়েই এই পদক্ষেপ। বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, চলতি বছরের 3 ফেব্রুয়ারি তুরস্কের ইনোনু বিশ্ববিদ্যালয় সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সমঝোতা স্মারক অর্থাৎ মৌ স্বাক্ষর করেছিল জামিয়া। এই চুক্তিগুলি 2028 সাল পর্যন্ত কার্যকর করার কথা ছিল, তবে পরিস্থিতির জেরে সেই সিদ্ধান্ত থেকে সরে আসা হলো। এর আগে জেএনইউ প্রথমে ইনোনু বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তাদের চুক্তি বাতিল করে, এবার জামিয়ার সিদ্ধান্ত সেই পথেই আরও এক ধাপ এগোনো বলেই মনে করছে শিক্ষাবিদরা। বিশ্লেষকদের মতে এই সিদ্ধান্ত শুধু শিক্ষাক্ষেত্রে নয়, ভবিষ্যতে কূটনৈতিক ক্ষেত্রেও ভারত তুরস্ক সম্পর্কে প্রভাব ফেলতে পারে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।